কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে একটি আমার বিশেষ গল্প শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, মাঝপথে চলে গেলে কিন্তু আসল মজা মিস করবেন। চলুন শুরু করি এখন।
আমি ছোটবেলা থেকে ফুপাকে খুব ভরসা করতাম, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার চোখের ভেতরে কিছু অদ্ভুত দৃষ্টি আমি ধরতে শুরু করি। আমি সেটা কখনো কাউকে বলিনি, ভাবতাম হয়তো আমি ভুল করছি। কিন্তু এবার ফুপার বাসায় কয়েকদিন থাকার পর বুঝতে পারলাম আমার ভেতরে যে শঙ্কা জন্ম নিচ্ছে সেটা কেবলই মনের ভুল নয়। আমি রাতের বেলা ঘুমোতে গেলে ফুপা সবসময় হাসি মুখে বলতো, চিন্তা করিস না, আমি তোকে আমার মেয়ের মতো দেখি। কিন্তু কেন জানি এই বাক্যের পরেও আমার শরীর কেঁপে উঠত। আমি বুঝতাম কথা আর চোখের ভেতরে দৃষ্টি একরকম নয়। আমি রাতে ফুপির সাথে এক ঘরে থাকতে চেয়েছিলাম, কিন্তু নানা কারণে শেষে ফুপার ঘরেই আমার জায়গা হলো। টিনের ছাউনি দেওয়া ঘরে বাতাস ঢুকত কম, আর জানালার ফাঁক দিয়ে কেবল কুয়াশার মতো অন্ধকার ঢুকে পড়ত। আমি বিছানায় শুয়ে থাকতাম আর কান পাততাম বাইরে শেয়ালের ডাক বা বাতাসের শব্দে, অথচ ভেতরে এক অচেনা নীরবতা আমাকে গ্রাস করত। ফুপা আমার পাশেই থাকত, তার শ্বাসের শব্দ খুব কাছে ভেসে আসত। মাঝে মাঝে মনে হতো সেই শ্বাস যেন ইচ্ছে করেই ভারী হচ্ছে। আমি ঘুমোতে চাইতাম, কিন্তু চোখ বুজলেই অস্বস্তির কাঁপন জেগে উঠত। একবার মনে হলো কেউ আমার চুলে হাত রাখল। আমি চোখ খুলে দেখলাম ফুপা পাশ ফিরেছে, কিন্তু তার হাতটা হঠাৎ সরে গেল। আমি কিছু বললাম না, শুধু বুকের ভেতর কাঁপন জমে রইল। আমি মনে মনে বললাম হয়তো এটা কাকতাল, কিন্তু মনের ভেতর একটা সন্দেহের ছায়া গাঢ় হয়ে উঠল। রাত গভীর হলে আমি অনুভব করলাম বাতাস আরও থমথমে হয়ে গেছে। ঘরের ভেতর এক অদ্ভুত গরম জমে আছে। আমি কম্বল সরিয়ে দিলাম, কিন্তু তখনই অনুভব করলাম কারো হাত যেন আমার কাঁধ ছুঁয়ে গেল। আমি এক ঝটকায় সরে গেলাম। ফুপা ঘুমের ভান করছিল হয়তো। আমি আবার চোখ বুজে রাখলাম। ভয়ে শরীর অবশ হয়ে এলো। মনে হচ্ছিল এই ঘরে আমি একা নই, অথচ কাউকে ডাকার সাহস নেই। আমি কেবল ভেতরে ভেতরে প্রার্থনা করছিলাম রাতটা যেন দ্রুত ভোর হয়ে যায়, কিন্তু রাতটা যেন শেষই হচ্ছিল না। সময় থেমেছিল। আমি শুয়ে আছি, ফুপা আমার কাছাকাছি নড়াচড়া করছে। প্রতিটি শব্দ আমার ভেতরে ঝড় তোলে। আমি ভাবলাম যদি মা এখানে থাকত, যদি বাবা থাকত, তাহলে আমি হয়তো নিরাপদ বোধ করতাম। কিন্তু এখন আমি কেবল একা। ফুপার নীরব উপস্থিতি আমাকে এমনভাবে বন্দি করে রেখেছে যেভাবে অন্ধকার বন্দি করে রাতকে। আমি চাইলেও এ থেকে বের হতে পারছি না। আমার ভেতরের ছোট ছোট ভয়গুলো জেগে উঠছে। আমি বুঝতে পারছি কিছু একটা ঠিক নেই, অথচ কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। চারপাশে কেবল নীরবতার ফাঁদ। আমি শুয়ে আছি, চোখে জল ভরে উঠছে। আমি বুঝতে পারছি রাতটা আমার জন্য এক অনন্ত পরীক্ষা। আমি বুঝতে পারছি না আমি কাকে বিশ্বাস করব, কাকে বলবো। এই ভয় কি কেবল আমার মনের কল্পনা, নাকি সত্যিই আমার চারপাশে বিপদের ছায়া ঘিরে আছে?
আমি চাইলে চিৎকার করতে পারতাম, কিন্তু কণ্ঠ শুকিয়ে গেছে। মনে হচ্ছিল গলা দিয়ে কোনো শব্দ বের হবে না। আমি শুধু কান পাচ্ছিলাম ফুপার শ্বাসের শব্দের দিকে। সেই শব্দে ছিল অদ্ভুত এক চাপা ইঙ্গিত। আমি বুঝতে পারছিলাম রাতটা সহজ নয়। আমি শুধু চোখ মুছে আবার কম্বল টেনে নিলাম, কিন্তু শরীর জমে গেল ভয়ের আঁকড়ে ধরা অদ্ভুত অনুভূতিতে।
রাতের ভেতর যখন আমি বারবার চোখ খুলে আবার বন্ধ করছিলাম, তখন মনে হচ্ছিল চারপাশের দেয়ালগুলো যেন আমাকে তাকিয়ে আছে। কাটা পাহাড়ের এই টিনের ঘর যেন আরও সরু হয়ে এসেছে। ফুপার শ্বাস আমার কানে ঢুকে যাচ্ছে। আমি চেষ্টা করছিলাম কান বন্ধ করতে, কিন্তু পারছিলাম না। আমার বুকের ভেতর কাঁপন জমে উঠছিল। আমি অনুভব করছিলাম ফুপার দেহ নড়ছে, কখনো ধীরে ধীরে সরে আসছে, কখনো আবার চুপচাপ। আমি শুয়ে থেকে ভাবছিলাম হয়তো সবই আমার কল্পনা, হয়তো আমি ভয়ের কারণে ভুল দেখছি, কিন্তু কেন জানি না শরীর কেঁপে উঠছিল। একবার মনে হলো কম্বলের ভেতরে হালকা বাতাস নড়ল, অথচ জানালা বন্ধ। আমি ঘুম ভেঙে উঠে বসতে চাইলাম, কিন্তু পারলাম না। হাত পা যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। আমি আবার শুয়ে রইলাম। ভেতরে ভয় চেপে ধরছে। মনে হচ্ছিল কেউ খুব কাছে আছে, অথচ চোখ খুলে দেখলে হয়তো অস্বস্তিকর কিছু ধরা পড়বে। আমি সাহস পাইনি। আমি ভাবলাম ভোর হলে উঠব, ফুপির কাছে গিয়ে বলবো আজ থেকে আমি ওর সাথে ঘুমাবো, ফুপার সাথে আর না। কিন্তু ভোর আসতে যেন দেরি হচ্ছিল, অন্ধকার দীর্ঘ হয়ে যাচ্ছিল। আমি আবার চোখ বন্ধ করে প্রার্থনা করছিলাম, এভাবে তো পারা যায় না। আমি বুঝতে পারছিলাম ফুপার ভেতরে কিছু অন্যরকম নীরবতা আছে, যেটা আমার উপর ভারী হয়ে পড়ছে। মাঝে মাঝে মনে হচ্ছিল কারো দৃষ্টি আমার মুখের উপর স্থির হয়ে আছে। আমি চাদর মুখে টেনে নিলাম, কিন্তু তবুও মনে হচ্ছিল কেউ আমার মুখের খুব কাছে এসে নিঃশ্বাস ফেলছে। আমি ভয়ে শ্বাস বন্ধ করে রাখলাম। কানে শুধু ফুপার দম নেওয়ার শব্দ, মাঝে মাঝে শরীরের নড়াচড়া। আমি আটসাট হয়ে শুয়ে রইলাম। মনে হচ্ছিল আমি যদি একটুও নড়ি তাহলে অদ্ভুত কিছু ঘটে যাবে। আমি ভেবেছিলাম গ্রামের রাত শান্ত, কিন্তু এই রাত শান্ত নয়। এই রাতের প্রতিটি মুহূর্ত অস্বস্তিতে ভরা। আমার মনে হচ্ছিল যেন অদৃশ্য ফাঁদে আটকা পড়েছি। আমি চোখ বন্ধ রেখেও চারপাশে চাপা অন্ধকার অনুভব করছিলাম। কোথাও কোনো শব্দ নেই, অথচ আমার কানে বাজছে কারো গোপন স্পর্শের ইঙ্গিত। আমি নিজেকে শক্ত করার চেষ্টা করলাম। মনে মনে ভাবলাম কিছুই হয়নি, আমি কেবল ভুল করছি। কিন্তু শরীর আমাকে বিশ্বাস করছিল না। আমার হাত কাঁপছিল, ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, চোখের কোণে অশ্রু জমে উঠছিল। আমি অনুভব করছিলাম কেউ আমার খুব কাছে এসে শুয়ে পড়েছে। শরীরের তাপ বুঝতে পারছিলাম, কিন্তু চিৎকার করতে পারছিলাম না। আমি চাইলে হয়তো বিছানা ছেড়ে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু বাইরে গাঢ় অন্ধকার, উঠোন ফাঁকা, ঝোপঝাড়ের ভেতরে অদ্ভুত আওয়াজ। আমি জানতাম আমি একা, তাই সাহস পেলাম না। আমি শুধু শরীর শক্ত করে শুয়ে রইলাম। মনে হচ্ছিল কোনো এক অদৃশ্য শক্তি আমাকে বেঁধে রেখেছে।
আমি বুঝতে পারছিলাম আজকের রাতটা আর পাঁচটা রাতের মতো নয়, এর ভেতরে কোনো অচেনা ইঙ্গিত লুকানো। আমি শুনতে পাচ্ছিলাম আমার হৃদস্পন্দন নিজের কানে, আর ফুপার দম নেওয়ার শব্দে অদ্ভুত চাপা কাঁপন। এই রাত যেন শেষ হওয়ার নয়। আমি শুধু চাইছিলাম জানালার বাইরে আলো ঢুকে পড়ুক, ভোর হোক, আজকে রাতটা পেরিয়ে যাই। কিন্তু অন্ধকার আমাকে ছেড়ে দিচ্ছিল না। আমি মনে মনে বারবার বলছিলাম, আমি নিরাপদ আছি, কিছু হবে না। কিন্তু শরীর সে কথা মানছিল না। শরীর কাঁপছিল। আমি বুঝতে পারছিলাম আমার ভেতরের ভয় আজীবনের মতো গেঁথে যাচ্ছে। এই অভিজ্ঞতা কোনোদিন আমাকে ছাড়বে না।
সকাল হওয়ার আগেই আমি মনে করেছিলাম হয়তো ভোর হয়ে গেছে, কিন্তু জানালার বাইরে তখনও অন্ধকার, চারপাশে অদ্ভুত নীরবতা। আমি বিছানায় গুটিসুটি মেরে শুয়ে আছি, চোখ বন্ধ করলেও ঘুম আসছে না। ফুপার নড়াচড়া আমার পাশেই অনুভব করছিলাম, তার শ্বাস যেন আরও কাছে, কখনো ভারী, কখনো থেমে থেমে। আমি চুপচাপ শুনছিলাম, মনে হচ্ছিল সে জেগে আছে, অথচ ভান করছে ঘুমের। আমার বুকের ভেতর ধুকভুক শব্দ বাড়ছিল। আমি সাহস করে একটু সরে গিয়ে দূরে যেতে চাইলাম, কিন্তু ঘরের ভেতরে জায়গা কম। টিনের ঘরটায় বিছানা এমনভাবে রাখা যে পাশ ফিরলেই ফুপার সাথে লাগতে হয়। আমি বুঝলাম এই ঘর থেকে বের হওয়া সহজ নয়। আমি চোখ মেলে তাকালাম ছাদের দিকে। টিনের ওপরে ঝুলে থাকা মাকড়সার জালগুলো হালকা বাতাসে নড়ছে, তবুও ভেতরে বাতাস ভারী। আমার মনে হচ্ছিল এই অন্ধকার আমাকে চেপে ধরছে। আমি বারবার চাইছিলাম সময় দ্রুত কেটে যাক, কিন্তু প্রতিটি মিনিট যেন ঘণ্টার মতো দীর্ঘ হচ্ছিল। হঠাৎ অনুভব করলাম ফুপার হাত আমার খুব কাছাকাছি সরে এসেছে। আমি শ্বাস বন্ধ করে রাখলাম, কিছু বললাম না, শুধু শক্ত হয়ে রইলাম। আমি মনে মনে ভাবছিলাম হয়তো এটা কেবল ঘুমের ভেতরে অজান্তে নড়াচড়া, কিন্তু কেন জানি শরীর ঠান্ডা হয়ে গেল। আমি চোখ বন্ধ করেই কেঁপে উঠছিলাম। একসময় মনে হলো কেউ আমার কানের কাছে এসে ফিসফিস করল। যদিও স্পষ্ট কিছু শুনতে পেলাম না, তবুও গায়ের লোম দাঁড়িয়ে গেল। আমি ভয়ে চোখ খোলার সাহস পেলাম না, কেবল প্রার্থনা করছিলাম যেন ভোর হয়ে যায়। আমার মনে হচ্ছিল জানালার বাইরে যদি একটুখানি আলো আসত, আমি হয়তো দৌড়ে বাইরে চলে যেতাম। কিন্তু তখনও চারপাশ অন্ধকার। আমি শরীর চাদরের নিচে লুকিয়ে রাখলাম, কিন্তু চাদরের ভেতর আরও দম বন্ধ হয়ে আসছিল। আমি মনে করলাম শ্বাস নিতে পারছি না, তবুও চাদর সরালাম না, কারণ ভয় ছিল চোখ খুললে সামনে কি দেখতে পাব। মাঝে মাঝে মনে হচ্ছিল বিছানার উপর চাপা একটা ভারী ছায়া নড়ছে। আমি শুয়ে আছি, কিন্তু শরীর পাথর হয়ে গেছে। আমি নড়তে পারছি না, মুখ খুলতে পারছি না, শুধু চোখের ভেতরে পানি জমে যাচ্ছে। আমি চাইছিলাম চিৎকার করতে, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। আমি ভাবলাম ফুপির কাছে গিয়ে বলবো, কিন্তু কাকে বলবো? ফুপি জানলেও হয়তো বিশ্বাস করবে না, সবাই বলবে ফুপা তো ভালো মানুষ। কিন্তু আমি জানি এই রাতের ভেতর অদ্ভুত কিছু ঘটছে যা আমি কাউকে বলতে পারবো না। আমি নিজেই জানি না সেটা কিভাবে বলবো। আমার শরীর বারবার কেঁপে উঠছিল, মনে হচ্ছিল আমি এক ভয়াবহ গোপন সত্যের ভেতর ঢুকে গেছি, যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। আমি শুধু ভেতরে ভেতরে চুপচাপ কাঁদছিলাম, অশ্রু কম্বলের নিচে ভিজে যাচ্ছিল।
কিন্তু আমি শব্দ করছিলাম না, কারণ মনে হচ্ছিল শব্দ করলেই কিছু ঘটে যাবে। আমি নিঃশ্বাস আটকে রাখছিলাম। মনে হচ্ছিল এই রাত এক অন্তহীন ফাঁদ। আমি জানি সকালে সবাই আমাকে সাধারণ দেখবে, আমি কিছু বলতে পারবো না, কিন্তু ভেতরের কষ্ট কেউ বুঝবে না। আমি তখনই স্থির করলাম, আর কখনো ফুপার ঘরে থাকব না। যেভাবেই হোক ফুপির কাছে গিয়ে বলবো, অথবা অজুহাত বানিয়ে মায়ের কাছে ফিরে যাব। কিন্তু সেই রাতটা শেষ হচ্ছিল না। প্রতিটি মুহূর্তে মনে হচ্ছিল আমি যেন গভীর অন্ধকারের নিচে চাপা পড়ে আছি, চারদিক অচেনা, অথচ ফুপার উপস্থিতি আরও অস্বস্তিকর। আমি চুপ করে থাকলাম, চোখ বুজে আবার ভোরের আশায়, কিন্তু মনে হচ্ছিল ভোর কোনোদিন আসবে না।
আমি জানি না রাত কতটা পেরিয়েছে, কিন্তু মনে হচ্ছিল সময় থেমে আছে। আমার শরীর অবশ হয়ে পড়েছে। আমি শুয়ে আছি, অথচ মনে হচ্ছে কেউ বারবার আমার চারপাশ ঘুরছে। ফুপার শ্বাস এখনও কাছাকাছি ভেসে আসছে, কখনো ধীরে, কখনো হঠাৎ ভারী হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছিলাম সে জেগে আছে, তবুও ভান করছে ঘুমের। আমি চুপচাপ শুনছিলাম, আমার কানে তার নড়াচড়ার শব্দ বারবার ধাক্কা দিচ্ছিল। আমি সাহস করে চাদর সরালাম। চারপাশ অন্ধকার, জানালার ফাঁক দিয়ে কোনো আলো আসছে না, শুধু ছায়ার মতো ফুপার অবয়ব চোখে পড়ছিল। আমি আবার চোখ বুজে ফেললাম। শরীরের প্রতিটি অস্থি কেঁপে উঠছিল। আমি চাইছিলাম উঠে বাইরে চলে যাই, কিন্তু উঠোন অন্ধকার, ঝোপঝাড় ভরা। রাতের নিস্তব্ধতা আরও ভয় জাগাচ্ছিল। আমি পাথরের মতো শুয়ে রইলাম। আমার মাথায় তখন শুধু একটাই চিন্তা, যদি কেউ আমাকে দেখতে পেত, যদি মা এখন পাশে থাকত, আমি হয়তো নিরাপদ বোধ করতাম। কিন্তু এখানে আমি একা। আমার ভেতরের ভয় প্রতিটি মুহূর্তে বাড়ছিল। একবার মনে হলো বিছানা নড়ল, হয়তো ফুপা পাশ ফিরল, কিন্তু আমি বুঝতে পারছিলাম নড়াচড়াটা স্বাভাবিক নয়। আমার হাত কাঁপছিল। আমি আঁকড়ে ধরলাম চাদর, কিন্তু তবুও মনে হচ্ছিল সেই নড়াচড়া আমার চারপাশে ঘুরছে। আমার কানে যেন অচেনা শব্দ ভেসে আসছিল, খুব চাপা, খুব কাছে। আমি শ্বাস বন্ধ করে রাখলাম। আমি ভেবেছিলাম হয়তো এভাবে থাকলে কিছু হবে না, সময় কেটে যাবে, কিন্তু সময় কেটে যাচ্ছিল না। প্রতিটি মুহূর্ত এক অজানা ফাঁদের মতো। আমি অনুভব করছিলাম বিছানার একপাশ ভারী হয়ে আসছে, যেন কেউ ধীরে ধীরে আরও কাছে সরে আসছে। আমি চোখ মুছে ফেললাম, কিছু দেখব না ঠিক করলাম, শুধু বেঁচে থাকব ভোর পর্যন্ত। আমার চোখে জল নেমে আসছিল, বুকের ভেতর শব্দ হচ্ছিল ধূপধাপ, তবুও শব্দ বের হচ্ছিল না মুখ দিয়ে। আমি চাইলে হয়তো একবার ডাকতে পারতাম, কিন্তু সাহস হল না। মনে হচ্ছিল ডাক দিলে পরিস্থিতি আরও ভয়ের হয়ে যাবে। আমি বারবার প্রার্থনা করছিলাম আল্লাহর কাছে যেন রাত শেষ হয়, কিন্তু রাত তখনও অনেক বাকি। আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল শরীর নিস্তেজ হয়ে গেছে। আমি চাদরের ভেতর মুখ গুজে রেখেছিলাম, তবুও মনে হচ্ছিল চাদরের বাইরের অন্ধকার ভেতরে ঢুকে পড়ছে। ফুপার উপস্থিতি এতটা কাছে যে নিঃশ্বাস নিলেও মনে হচ্ছিল তার শ্বাসের সাথে মিশে যাচ্ছে। আমি আর সহ্য করতে পারছিলাম না, মনে হচ্ছিল আমি ভেঙে পড়ব, কিন্তু কিছু করার ছিল না। আমি স্থির হয়ে পড়ে রইলাম, শরীর কাঁপছিল ভেতরে ভেতরে। আমি জানি না কিভাবে রাতটা কেটেছে, কিন্তু মনে হচ্ছিল প্রতিটি মিনিট এক জীবনের মতো দীর্ঘ।
আমি অনুভব করছিলাম আমার নিরাপত্তা ছিনিয়ে নেওয়া হচ্ছে, অথচ কাউকে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি শুধু ভেতরে ভেতরে বুঝে যাচ্ছিলাম কিছু একটা ভয়ঙ্কর ঘটছে। রাত তখন এতটাই গভীর হয়ে উঠেছিল যে মনে হচ্ছিল সময় থমকে গেছে। চারপাশের গ্রাম অন্ধকারে ডুবে আছে, দূরে কোথাও কুকুর ডাকছে, হাওয়ার শব্দ টিনের চালের ফাঁক দিয়ে শোঁ শোঁ করে ঢুকছে। অথচ ঘরের ভেতরে নিস্তব্ধতা এত ভারী যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি বিছানার কোণে শুয়ে আছি, চাদর দিয়ে পুরো শরীর মুড়ে রেখেছি। মনে হচ্ছিল এভাবে থাকলেই হয়তো নিরাপদ থাকব, কিন্তু চাদরের ভেতরও দম বন্ধ হয়ে আসছিল। আমার বুকের ভেতরের ধুকপুক শব্দ কানে ধাক্কা মারছিল। আমি ভয় পাচ্ছিলাম ফুপা যদি বুঝে যায় আমি জেগে আছি। আমি মরার মতো চোখ বন্ধ করে রেখেছিলাম, শরীর শক্ত হয়েছিল, কোনো শব্দ বের করতে সাহস পাচ্ছিলাম না। অথচ প্রতি মুহূর্তে বুঝতে পারছিলাম বিছানার এক পাশ নড়ছে, কেউ ধীরে ধীরে আরও কাছে আসছে। সেই নড়াচড়ার সঙ্গে ফুপার ভারী নিঃশ্বাস মিশে যাচ্ছিল। সেই নিঃশ্বাসে অদ্ভুত এক গরম ভাব, মাঝে মাঝে কেমন এক চাপা গন্ধও আসছিল। আমি গায়ের লোম খাড়া হয়ে উঠতে দেখছিলাম, গায়ের ভেতর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছিল। আমি নড়তে পারছিলাম না, শুধু মনে হচ্ছিল আমার শরীর জমে গেছে। আমি প্রার্থনা করছিলাম আল্লাহর কাছে যেন রাতটা দ্রুত কেটে যায়, কিন্তু রাত তখনও দীর্ঘ। মিনিটগুলো যেন ঘন্টার মতো ভারী হয়ে দাঁড়াচ্ছিল। জানালার বাইরে আকাশে কিছু তারা জ্বলজ্বল করছিল, কিন্তু সেই আলো ঘরের ভেতর ঢুকছিল না। অন্ধকার ক্রমে আরও ঘন হচ্ছিল। আমি শুনতে পাচ্ছিলাম ফুপার শ্বাস আরও কাছে চলে এসেছে। মনে হচ্ছিল আমার কাঁধের ওপর এসে পড়ছে। আমি চাদরের ভেতর গুটিসুটি মেরে আরও ছোট হতে চাইছিলাম, কিন্তু জায়গা ছিল না। বিছানার প্রতিটি ইঞ্চি ভরে উঠছিল চাপা ভারে। মনে হচ্ছিল দেয়ালগুলো আরও কাছে সরে আসছে। আমার চোখের ভেতর পানি জমে যাচ্ছিল, কিন্তু আমি কাঁদছিলাম না। শুধু ভেতরে ভেতরে আতঙ্ক জমে যাচ্ছিল। ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আমি ভাবছিলাম যদি ডাক দিই তবে হয়তো রক্ষা পাব, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হচ্ছিল না, যেন গলা শক্ত হয়ে গেছে। আমি অনুভব করছিলাম ছায়াটা একেবারে কাছে চলে এসেছে, চাদরের ওপর চাপ পড়ছে। শ্বাসের শব্দ এতটাই ভারী হয়ে উঠেছিল যে মনে হচ্ছিল ঘরটাই দুলছে। আমি শ্বাস আটকে রেখেছিলাম যাতে বোঝা না যায় আমি জেগে আছি, কিন্তু বুকের ভেতর ধরফরানি লোকানো যাচ্ছিল না। আমি বারবার চোখ বন্ধ করছিলাম, তবুও মনে হচ্ছিল কেউ আমার ওপর তাকিয়ে আছে। আমি জানতাম যদি চোখ খুলি তবে যা দেখব তা সহ্য করতে পারব না, তাই চোখ বন্ধ রেখেই আমি আতঙ্কের সঙ্গে লড়ছিলাম। রাত যত এগোচ্ছিল ততই আমার মনে হচ্ছিল এই অন্ধকার কখনো শেষ হবে না, এই নিস্তব্ধতা সারা জীবন আমাকে পিষে রাখবে। আমি চেষ্টা করছিলাম কোনোভাবে নিজেকে ঘুম পাড়িয়ে দিতে, কিন্তু ঘুম আসছিল না, বরং চেতনা আরও ধারালো হয়ে উঠছিল।
আমি স্পষ্ট বুঝতে পারছিলাম প্রতিটি ক্ষুদ্র নড়াচড়া, প্রতিটি ভারী শ্বাস, প্রতিটি চাপা শব্দ। আমি অনুভব করছিলাম আমার ভেতরের ভয় জমে পাথর হয়ে গেছে, এমন এক পাথর যা আমি কোনোদিন নামাতে পারব না। আমি জানতাম এই রাত আমার জীবন থেকে কখনো মুছে যাবে না। এই রাত এক অভিশাপ হয়ে থাকবে। আমি কাউকে বলতে পারবো না, শুধু ইঙ্গিত দিতে পারবো, শুধু অনুভূতির ভার বোঝাতে পারবো, কিন্তু শব্দে প্রকাশ করতে পারবো না। আমি ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলাম, অথচ বাইরে থেকে আমি নিস্তব্ধ, অচল, একেবারে ঘুমন্ত মানুষের মতো পড়েছিলাম। আমি শুধু অপেক্ষা করছিলাম কখন মসজিদের আজান ভেসে আসবে, কখন আলো ফুঁড়ে ভোর নামবে। কিন্তু ভোর তখনও দূরে, অন্ধকার তখনও আমাকে পিষে যাচ্ছিল, আর আমি নিঃশব্দে আতঙ্কের মধ্যে ডুবে যাচ্ছিলাম।
রাত তখন যেন শেষ হতে চাইছিল না। প্রতিটি মুহূর্ত আরও দীর্ঘ হয়ে উঠছিল। মনে হচ্ছিল ঘড়ির কাঁটা থেমে গেছে। আমি বিছানার কোণে শক্ত হয়ে শুয়ে আছি। শরীর জমে গেছে, ঠোঁট শুকিয়ে ফেটে গেছে, চোখের পাতার ভেতর দিয়ে পানি জমে উঠছে। কিন্তু আমি কান্না করতে পারছি না, শব্দ বের করতে পারছি না। শুধু ভেতরে ভেতরে আতঙ্ক জমে দানা বাঁধছে। আমি অনুভব করছিলাম ঘরের অন্ধকার আরও ভারী হয়ে আসছে, বাতাসের ভেতর চাপা এক অজানা গন্ধ ছড়িয়ে পড়ছে, নিঃশ্বাসের ভেতর ভয়ের সঙ্গে মিশে আছে অস্বস্তির এক দীর্ঘ ছায়া। আমি জানি আমি একা নই। আমি জানি আমার চারপাশে আরও এক উপস্থিতি আছে, এমন এক উপস্থিতি যাকে আমি নাম দিতে চাই না, যাকে আমি ভাষায় প্রকাশ করতে চাই না। শুধু শরীর দিয়ে অনুভব করছি। বিছানার চাদরের ওপর চাপ পড়ছে, চারপাশের শূন্যতা সরে আসছে, অন্ধকার আরও ঘন হয়ে উঠছে। আমি চেষ্টা করছি নিজেকে বোঝাতে সবকিছু মায়া, আমি স্বপ্ন দেখছি, কিন্তু বুকের ভেতরে ধুকপুকানি বলে দিচ্ছে এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। আমি নিঃশ্বাস আটকে রেখেছি, তবুও মনে হচ্ছে শব্দ বেরিয়ে যাচ্ছে। আমি ভয় পাচ্ছি ফুপা বুঝে ফেলবে আমি জেগে আছি। আমি চাদরের ভেতর মুখ লুকিয়ে রেখেছি, কিন্তু মনে হচ্ছে চাদর ভেদ করে সেই দৃষ্টি আমাকে বিদ্ধ করছে। আমি কল্পনা করছি জানালার ফাঁক দিয়ে ভোরের আলো ঢুকে পড়ুক, পাখির ডাক শোনা যাক, কিন্তু কিছুই হচ্ছে না। রাতের কালো আরও ঘন হয়ে আসছে। বাইরে হয়তো হাওয়া বইছে, কিন্তু ভেতরে সব স্থির। শুধু সেই ভারী নিঃশ্বাস আমাকে চেপে ধরছে। আমি ভেতরে ভেতরে চিৎকার করতে চাই, কিন্তু গলা শক্ত হয়ে গেছে, শব্দ আটকে আছে। আমি মনে মনে আয়াত পড়ার চেষ্টা করছি, কিন্তু শব্দ গুলিয়ে যাচ্ছে, ঠোঁট কাঁপছে, শব্দ বের হচ্ছে না। শুধু ভেতরে ভেতরে অসহায়তা জমে আছে। মনে হচ্ছে আমি বন্দি, আমি আটকানো, কোনো দরজা নেই, কোনো পথ নেই। আমি প্রার্থনা করছি রাতটা শেষ হোক, কিন্তু রাত যেন শেষ হচ্ছে না। সময় থেমে গেছে। আমি অনুভব করছি ছায়াটা একেবারে পাশে। আমি চাদরের ভেতর গুটিসুটি মেরে আছি, কিন্তু তবুও বুঝতে পারছি আমি সম্পূর্ণ একা নই।
কেউ আছে। সেই কেউ ক্রমেই আমার নিঃশ্বাসের ভেতর ঢুকে পড়ছে, আমার বুক চেপে আসছে, আমার শরীর ভারী হয়ে উঠছে। আমি শূন্যতায় ডুবে যাচ্ছি, কিন্তু ঘুম আসছে না, শুধু আতঙ্ক জেগে আছে। আমি বুঝতে পারছি এই অভিজ্ঞতা আমি কাউকে বলতে পারবো না, শুধু বোঝাতে পারবো ইঙ্গিতে, আমার চোখের ভেতরের ভয়ে, আমার নীরবতায়, কিন্তু শব্দ দিয়ে প্রকাশ করতে পারবো না। আমি ভেতরে ভেতরে কাঁদছি, অথচ বাইরে থেকে নিশ্চুপ, পাথরের মতো শক্ত হয়ে পড়ে আছি। আমি জানি ভোর আসবে, কিন্তু এই রাত যে কত দীর্ঘ তা আমি প্রথমবার টের পাচ্ছি। এই রাত যেন এক অনন্তকাল। আমি মনে মনে ভাবছিলাম, আল্লাহ আমাকে বাঁচান, কোনোভাবেই অন্ধকার থেকে মুক্তি দিন। কিন্তু মুক্তি আসছিল না। কেবল চাপা নিঃশ্বাস, কেবল ভারী ছায়া, কেবল অবর্ণনীয় অস্বস্তি আমাকে ঘিরে ফেলছিল। আমি জানতাম এই রাত পার হলে আমার জীবন আর আগের মতো থাকবে না। এই রাতের দাগ সারা জীবন আমাকে তাড়া করে বেড়াবে। আমি হয়তো কাউকে কিছুই বলবো না, শুধু চোখের ভেতরের আতঙ্ক দিয়েই একদিন সবাই বুঝে যাবে। কিন্তু এখন আমি শুধু শুয়ে আছি, ঘুমন্ত সাজে, নিঃশব্দ আতঙ্কে, অচল এক পাথরের মতো। চারপাশে কেবল অন্ধকার, ভেতরে কেবল ভয়, আর সামনে কেবল নিঃশ্বাসের ভারী শব্দ, যা প্রতিটি মুহূর্তে আমাকে আরও পিষে ফেলছে।
এই গল্পটি সম্পূর্ণ কল্পিত। এর উদ্দেশ্য হল সচেতনতা তৈরি করা, যাতে পরিবার ও সমাজে যে কোনো অস্বাভাবিক আচরণ বা দৃষ্টিকে অবহেলা না করা হয়। নিজের নিরাপত্তাকে সব সময় গুরুত্ব দিন।